Hello friends, welcome back to my channel. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে আসছি, যেটা সবাই আপনারা পেয়েছেন। টেটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমরা বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে জানিয়ে দেবো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যদি কোনো টপিক বা বিষয়ের উপরে আপনার ভিডিও দেখেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, কালকে আমরা সবাই জানি যে WBCS prelims exam আছে, তার জন্য আপনাদের বেস্ট অফ লাক। অবশ্যই ভালোভাবে এক্সাম দেবেন। এক্সাম রিলেটেড কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডে ডাউনলোড করে অ্যাডমিট কার্ডের জেরক্স কপি একটা এক্সট্রা রেখে দেবেন। পরে যদি অনেক সময় অনেকের অ্যাডমিট কার্ড পরীক্ষার হলের কাছে গিয়ে খুঁজে পান না বা সেরকম কিছু হয়ে থাকে যে আপনি পাচ্ছেন না, যার জন্য ডবল কপি জেরক্স করে আপনারা রাখতে পারবেন। তো কালকে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য বেস্ট অফ লাক। তো চলুন, যারা WBCS পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বেস্ট অফ লাক, আর যারা primary Tet দেবেন, যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, তো দেখে নিন কীভাবে ডাউনলোড করবেন। মোবাইল দিয়েও করতে পারবেন ডাউনলোড, বা আপনি ল্যাপটপ পিসি থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এখানে ডাউনলোড করতে গেলে আপনার এখানে যে পেপারে দেওয়া হয়েছে যে notification, TET admit card 2023 download হতে হাতে আছে আর কিছুটা সময়, তারপরে অনুষ্ঠিত হবে টেট পরীক্ষা। তো আমরা জানি টেট পরীক্ষা 24শে ডিসেম্বর হচ্ছে, অবশ্যই সেটা primary Tet. আচ্ছা, এখানে দেখুন, ডাউনলোড করে নেওয়ার পরামর্শ বোর্ড দিয়েছিল, জানিয়ে আজকের এই প্রতিবেদনটি দেওয়া হয়েছে। প্রথম থেকে শেষ অবধি পড়ে জানতে পারবেন যে ঘরে বসে মোবাইল দ্বারা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো দেখুন, টেটের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে প্রথমেই আপনাকে যে লিঙ্কে যেতে হবে, HTTPS, এই লিঙ্কে যেতে হবে, https://WB অর্থাৎ West Bengal Board of Primary Education online.com। এটা শর্ট ফর্মে দেওয়া আছে https://wbbpeonline.com। এখানে লিঙ্কে গিয়ে ক্লিক করবেন। তারপরে টেট অ্যাডমিট কার্ড ডাউনলোড এইভাবে আপনি গুগলে সার্চ করতে পারেন, করলেও সেখানে চলে আসবে ওয়েবসাইটটা, অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে লিঙ্কে ক্লিক করলে এরপরে মোবাইল বা কম্পিউটারের TET 2023 TET admit card 2023 download বলে একটি বাটন আসবে, সে বাটনটাতে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন অ্যাডমিট কার্ড প্রিন্ট অথবা ডাউনলোড করার অপশানটি। অবশেষে একটি নতুন পেজ খুলবে, যেখানে আপনার ডেট অফ বার্থ, অবশ্যই আমরা জানি যে আপনার কোনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার লাগে, সেটা নিয়ে থাকবেন। জন্ম তারিখ বা date of birth, registration number দুটো দিয়ে সাবমিট করবেন। এরপরে আপনারা দেখতে পারবেন আপনার অ্যাডমিট কার্ডটি, নিজের নাম ও রেজিস্ট্রেশন নাম্বারটা ভালো করে দেখে নেবেন যে ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনাকে West Bengal Board of Primary এডুকেশনের ওয়েবসাইটে ওখানে কন্ট্যাক্ট অপশান থাকবে, সেখানে গিয়ে যোগাযোগ করতে হবে যদি আপনার নাম না ঠিক থাকে। আচ্ছা, এরপরে দেখুন, আর যদি অন্য কোনো টেট রিলেটেড বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এখানে একটা জিনিস বলে দেওয়া হয়েছে, চাকরির আপডেট অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলি আছে তার এমসিকিউ প্রশ্নগুলি আমরা বছরের পর বছর প্রতি বছর প্রশ্ন দেখে তৈরি করে আপডেট করে থাকি, সেগুলো আপনারা ফলো করতে পারেন। তো আপনারা দেখেছেন চ্যানেলে অনেক প্র্যাকটিস শিটও পাবেন, আর প্রাইমারি টেটের জন্য প্র্যাকটিস শিট আমরা তৈরি করছি, অবশ্যই সেটা পরের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানে, পরের ভিডিওতে দেখা হচ্ছে। কালকে যারা পরীক্ষা দিচ্ছেন WBCS তাদের জন্য বেস্ট অফ লাক, আর অবশ্যই যারা primary Tet দেবেন তাদের জন্য বেস্ট অফ লাক। ভালো করে আপনাদের পেডাগগিটা ভালো করে পড়ে যাবেন, কেন পেডাগগিতে অনেকে কনফিউশন থাকে কোশ্চেন, আর সেটা নিয়ে আমরা আলোচনা করব পরের ভিডিওতে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।